Nominations for the Best Supporting Actor Female, and the nominees are Swastika Dutta for the film Alaap, Sanchita Mukherjee for the film Doansh.
Very, very well deserved. Thank you. Congratulations. R.
অন্যরকম মুহূর্ত। কাজটাই তো করা হয় প্রাপ্তিগুলো পাওয়ার জন্য। হ্যাঁ, মানে আমি না জীবনে খুব সিরিয়াস আর হ্যাপি মোমেন্টে আমি খুব নাম্ব হয়ে যাই, আমি কিছু বলতে পারি না ঠিকভাবে করে। আসছে, এক সেকেন্ড, এক সেকেন্ড। তো আমি এই মানুষটাকে অনেক টানা হেঁচড়া করার পরে আজকে সৌজন্য বের করে আনতে পেরেছে হল থেকে। এবং ধরো এটা ধরো, এইটা এই মানুষটার জন্য হয়েছে। আমি সবসময় বলি যে আলাপ এমন একটা ছবি যে খুব খুব তো ঘন ঘন মানুষটা ছবি বানায় না, কিন্তু যখন ছবি বানায় তখন ভালো ভালো অভিনেতা অভিনেত্রীদের তৈরি করে, যেমন আমাকে তৈরি করেছে আলাপের জন্য। তো আলাপ যারা যারা দেখেছেন অসংখ্য ধন্যবাদ। এবং আমি কি বলবো, তুমি বলো, তুমি বলো, প্লিজ তুমি বলো, মানে আমার
এটা এটা সত্যিও ভালো কাজ করেছে এবং ভালো কাজ করলে পরে তার যোগ্য সম্মানটাও পেয়েছে। আমার মনে হয় যে যারা আলাপ দেখেছে তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে ও সত্যিই ডিজার্ভ করে করতো এটা, এবং ও সত্যি ভালো কাজ করেছে। আগামী দিনে আমার মনে হয় ও আরও ভালো কাজ করবে।
আমি বেশি কিছু বলবো না, হয়ে গেছে, thank you.